দেখো মোচা আলুটা পুরো শুকিয়ে গেছে, যেহেতু ভাত দিয়ে খাবো তো তাই একটু জল ব্যবহার করলে কি হয়, একটু মাখা মাখা তরকারিটা হবে, তাই পরিমাণ মতন দিয়ে দেবো একটু জল, যতটা জলের প্রয়োজন। তাই যেহেতু সমস্ত সবজি সিদ্ধ করা আছে, তাহলে জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা এবার খুলে দেখবো মোচাটা পুরো রেডি হয়েছে কিনা। দেখো মোচাটা একদম পুরো পারফেক্ট, একদম পুরো মাখা মাখা হয়ে গেছে। এবারে আমি উপর থেকে দিয়ে দেবো এই বাটারটা। বাটারটা উপর থেকে দিলে মোচাটা খেতে কিন্তু ভালো হয়। যেমন ঘি দিলে নিরামিষ তরকারি ভালো হয়, তেমন কিন্তু বাটারটাও দিলেও কিন্তু তরকারি খেতে কিন্তু ভালো হয়। বাটারটা দিয়ে তরকারিটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে বেশি আর ভাজবো না, তাহলে বাটারের গন্ধটা থাকবে না। এবারে আমি নামিয়ে নেবো। গ্যাসটা রেডি হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দেবো। এবার আমি নামিয়ে নেবো। তরকারিটা নামিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে সুন্দর করে একটু তরকারিটা একটু গুছিয়ে নিই, দেখতেও সুন্দর লাগবে। হয়ে গেল নিরামিষের দিনকে ছোলা মোচার ঘন্ট। অবশ্যই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, তোমাদের সাবস্ক্রাইব মানে কিন্তু আমার প্রেরণা।